আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের দেখাবো গরুর গরুর কলিজা ভুনা। গরুর কলিজাটা আমি কিভাবে ভুনা করি সেটা আজকে আপনাদের দেখাবো। তাহলে চলুন দেখা যাক। গরুর কলিজাটা আমি খুব ভালো করে কেটে নিচ্ছি। কেটে এখন গরম পানির মধ্যে এটা আমি এক দুই মিনিটের মতো জাল দেব। জাল দিলে দেখেন গরুর কলিজাটার মধ্যে যত ময়লা আছে সব ময়লাটা বের হয়ে যাবে। তারপরে আমি এটা ঠান্ডা পানিতে ধুয়ে নেব, মানে নর্মাল পানি যেটা। তারপরে একটু কড়াইতে আমি তেল নিচ্ছি। এই তেলটা হচ্ছে আমি গরু রান্না করেছিলাম, সেই গরুর মাংসের মধ্যে তেল ছিল, সেই তেলটা আমি উঠায় রাখছিলাম। সেই তেলটা আমি এখন কলিজাটার মধ্যে ইউজ করতেছি। তো এক কাপ পরিমাণের আমি পেঁয়াজ দিচ্ছি। এই পেঁয়াজটা আমি একটু ভেজে নিব। তারপরে আমি দুই তিনটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দুইটা দারচিনি দিয়ে দিলাম। তারপরে লবঙ্গ দিয়ে দিচ্ছি তিন চারটা, এলাচ দিয়ে দিচ্ছি চার পাঁচটা। তারপরে এক চামচের মতো রসুন বাটা দিচ্ছি, এক চামচের মতো একটু আদা জিরা বাটা দিচ্ছি। তারপরে তিন চামচের মতো আমি শুকনা মরিচ বাটা দিচ্ছি। মরিচটা একটু বেশি দিচ্ছি কারণ কলিজা বোনায় মরিচ ঝাল হল ঝাল হলে একটু বেশি ভালো লাগে খেতে। তারপরে এক চামচের মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। মশলাগুলো খুব ভালো করে আমি কষাই করব। তারপরে সামান্য পরিমাণে একটু পানি দিব, এক চামচের মতো হলুদের গুঁড়া দিচ্ছি। তারপরে একটু লবণ দিয়ে দিচ্ছি, এক চামচের মতো ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে মশলাগুলো খুব ভালো করে কষাই করে নেব। যখন একটু তেল উঠে যাবে তখন আমি কলিজাগুলো দিয়ে দেব। কলিজার মধ্যে আমি কিছু গরুর মাংসও দিয়েছি। মাংসটা দিলে কলিজাটা খেতে আরও বেশি মজা লাগে। তারপরে মশলাটার সাথে কলিজাটা খুব ভালো করে আমি কষাই করে নেব।
কষাই করা হয়ে গেলে একটু কষানোর জন্য একটু পানি দিয়ে দিব, দিয়ে আমি ঢেকে রাখবো। তো পানিটা শুকায় গেলে আমি নাড়াচাড়া করে তারপরে আমি এখন ঝোলের পানিটা দিয়ে দিব। পানিটা শুকায় গেছে। এখন আমি কলিজাটা সিদ্ধ হওয়ার জন্য বেশি করে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আমার লবণটা একটু কম হয়েছিল, এই জন্য আর একটু পরিমাণে লবণ দিচ্ছি। তারপরে আমি ভালো করে নেড়ে ঢেকে দিব। এর মতো আমি বিশ তিরিশ মিনিটের মতো আমি এটাকে রান্না করব। তারপরে আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তারপরে আমি একটু ঢেকে দিব। দশ মিনিট জাল দিয়ে তারপরে ঝোলটা আর একটু কমে যাবে। ঝোলটা কমে গেছে, তেল উঠে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। তো আমার তৈরি হয়ে গেল দারুণ মজার কলিজা ভুনা। গরম ভাতের সাথে এই কলিজাটা খেলে এত মজা লাগে। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আমার পাশে থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।